মাশাআল্লাহ, বর্তমানে কিন্তু এই টাম্পেটার কবুতরগুলো দেখা যায় না, হ্যাঁ রেয়ার হয়ে গেছে, খুবই সুন্দর বিগ সাইজের।
বর্তমানে রেয়ার হয়ে গেছে ভাই, কিছুদিন আগে অ্যাভেলেবেল পাওয়া গেছে, আর এখন বর্তমানে পাওয়া যেতেছে না টামপেটা।
বর্তমানে টাম্পেটার পাওয়াই যাচ্ছে না। এই যে দেখেন মাশাআল্লাহ ফিটনেস কি, কিং এর কিং এর মতো ফিটনেস। কালোটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো আপনার হ্যাঁ রেড এন্ড মধ্যে
আর এটা কি রেড ইন্ডিগো না চকলেট কালারের ভিতরে? ডান কালার, ডান কালার, রেড ইন্ডিগোর ভিতরে। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। ডিম বাচ্চা করানো কি না?
একদম ডিমে চলে আসছে কবুতর, রানিং পেয়ার।
ওকে, পায়ের ফেদারগুলো কিন্তু হালকা কেটে দেওয়া আছে। যাই হোক, খুবই সুন্দর কোয়ালিটি আছে কবুতরের, যদিও দুইটা দুই কালার
এটা আপনার আসলে খাঁচাটা তো সাজানো গোজানো না, অনেকে তো বাসর ঘর সাজায় নেয়, আমি তো তা করি নাই, এই জন্য বোঝা যেতেছে না কবুতরটা দেখার মতো এক জোড়া কবুতর।
ছোট হয়ে গেছে। হ্যাঁ হুম হুম <laughs> ওকে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। আর দামটা কত এটার?
ভাই চাওয়া দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার। বিক্রি ভাইয়া?
কবুতর সেক্টরটা ভাই এরকমই, যখন যেটা না পাওয়া যায় ওটারই রেট বেশি থাকে,
ওইটারই রেট বেশি থাকে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
এটা অ্যাভেলেবেল পাইবেন না।
লাস্ট কত ভাই? লাস্ট
লাস্ট কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা না?